নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে আমরা একটা রান্না করে খাই, সেইটাই আপনাদের দেখাবো। তবে নাম কি তা আমি জানি না, তা কিভাবে রান্না করি আপনারা দেখুন।
আমিও আমিও ও না না, আমিও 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 আমিও
আচ্ছা আসো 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 আসো, যাও
কেকটা রান্না হচ্ছে দেখুন।
বাস
তা তা তার নাম আমি আমিও জানি না।
ঠিক। দিচ্ছি একটু সর্ষের তেল। আমি প্রথমে আলুটা একটু ভেজে নেব লাল লাল করে। আমি দিয়ে দিচ্ছি আলু। আমি আলুর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আমি আলুটা একটু ডাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ভেন্ডে তাহলে ভেন্ডে বেশি হবে, তাও একটু কম করতে। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, একটা এলাচ, ছোট ছোট দু টুকরো দারচিনি দিচ্ছি, কটা সাদা জিরে দিচ্ছি, অল্প একটু চিনি
আর ভাই ওটাতে পারে, ভাই তো দাঁত নেই।
দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি জল দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, অল্প একটু ধনে গুঁড়ো দিচ্ছি, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমার এই লঙ্কায় ভীষণ ঝাল, অল্প করে দিয়ে আরও দাদা খায়, তার জন্য আমি অল্প করে দিই, আপনারা আপনাদের প্রয়োজন মতন দিয়ে নেবেন। আর ঝাল তো সবাই সমান খায় না, আমরাও খুব কম ঝাল খাই। এবার দিচ্ছি আমি একটু আদা বাটা।
ও ঠাম্মা, একটু কম করো
হুম, কি
গ্যাস।
গ্যাস কম করেছি দাদা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি কাঁঠালের বীজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক নেই। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
কত কটা দেবো?
আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি দিচ্ছি এবার একটু আর একটু সর্ষের তেল, অল্প একটু।
এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি অল্প দুটো মৌরি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটা গুঁড়ো করেছি, আমি এখন সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে করে আপনারা খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।